সমবায় কৃষি উন্নয়ন সমিতির পরিচালন সমিতি নির্বাচনে জয়ী তৃণমূল। বিনা প্রতিদ্বন্দ্বিতায় মন্তেশ্বর ব্লকের বামুনপাড়া অঞ্চলের কষা সমবায় কৃষি উন্নয়ন সমিতির পরিচালন সমিতির নির্বাচনে জয়ী হল তৃণমূল কংগ্রেস। কষা, হুড়কোডাঙ্গা, বলরামপুর, চুয়াডাঙ্গা, সমসপুর, নতুনগ্রাম, সিরাজপুর, লোহনা গ্রামের প্রায় 723 জন চাষিরা এই সমিতির সদস্য। বছর দুয়েক আগে এই সমবায় সমিতির পরিচালন সমিতির মেয়াদ শেষ হয়। এই সমবায় সমিতির ম্যানেজার বলেন, আজ এই সমবায় সমিতির নির্বাচনের 9টি আসনে মনোনয়নপত্র তোলার শেষ দিন ছিল। গতকাল মঙ্গলবার ও আজ এই দুদিন সমিতির মনোনয়নপত্র তোলার দিন ছিল। তাই আজ বিকেল 2টো পর্যন্ত তৃণমূল সমর্থিত প্রার্থীরা ছাড়া অন্য কেউ মনোনয়নপত্র তুলতে আসেননি বা তোলেনি। তার ফলে ভোটের আর প্রয়োজন হবে না বলে জানান সমিতির ম্যানেজার।
এই সমবায় সমিতি আজকে কি প্রক্রিয়া চলছিল?
আজকে নমিনেশন ফাইল প্রক্রিয়া ছিল, দুদিন নমিনেশন ছিল, 10 তারিখ আর 11 তারিখ। আজকে লাস্ট দিন।
সরকারি নিয়ম মেনে এই নমিনেশন
হ্যাঁ, সরকারি নিয়ম মেনে নমিনেশন জমা।
জমা করেছে।
কয়েক বছর আগে এই সমিতির অবস্থা খারাপ ছিল। বামুনপাড়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি কাউসার শেখ বলেন, মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখের তত্ত্বাবধানে এই সমিতি উন্নয়নমূলক খুব ভালো অবস্থায় ফিরে এসেছে। পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ সহযোগিতা এবং চাষিদের সুবিধার্থে এই সমিতিতে কাজ হয়। তার ফলে শস্য বিমা, ধানের বীজ, অন্যান্য সুবিধে গ্রহণ করে বলে জানান।
আজকে আপনার অঞ্চলে কি প্রক্রিয়া চলছে?
আমার অঞ্চলে কষা গ্রামে একটা সমবায় সমিতি আছে, কষা বলরামপুর সমবায় সমিতি। এই সমবায় সমিতির আজকে দুদিন ধরে নমিনেশন ফাইল চলছে, তো আজকে হচ্ছে তার শেষ দিন।
আপনার দলের প্রার্থীরা নমিনেশন ফাইল করেছে?
হ্যাঁ, এখানে আমাদের দলের 9 জন ক্যান্ডিডেট এসেছিলেন, দুটো মহিলা, 7টা পুরুষ। ওনারা এসে নমিনেশন করে গেছে।
অন্য দলের কেউ দিয়েছে?
না, এখানে অন্য দলের কেউ আসেনি।
কেউ নমিনেশন?
না, কালকে থেকে আজকে পর্যন্ত এখনও কেউ বিরোধী দলের কংগ্রেস বলেন, সিপিএম বলেন, বিজেপি বলেন, কেউ কিন্তু এখানে আসেনি।
তা এই নজনই বোর্ডের মেম্বার নাকি?
এই 9 জনই হচ্ছে বোর্ডের মেম্বার।
তা বিনা প্রতিদ্বন্দ্বিতায় মনে হল
শুধু বামনপাড়া গ্রাম পঞ্চায়েত বলে নয়, গোটা মন্তেশ্বর ব্লকে যেভাবে আমাদের এই যে সরকার, মমতা ব্যানার্জি সরকার যেভাবে উন্নয়ন করছে, সেই উন্নয়নের দেখি বিরোধীরা আজকে নমিনেশন ফাইলটা কিন্তু করতে আসেনি, আজ বা কালকে।
নাকি আপনারা জোর জবরদস্তি বা আটকিয়ে রেখেছেন, এরকম কোনো ঘটনা?
না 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 না, এখানে জোর জবরদস্তি বলতে কিছুই হয় না।
আজকে কি মানে কোনো অশান্তি ঝামেলা কিছু হয় না?
না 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 না, এখানে একদম সুষ্ঠুভাবে, এখানে ঝগড়া অশান্তি বলতে কিছুই হয় না।
সুষ্ঠুভাবেই নমিনেশন? বিরোধীরা জানতো যে নমিনেশন এখানে চলছে বা ভোট প্রক্রিয়া?
বলছি, এখানে সমবায়ের মাধ্যমে ওনারা মাইকিং করে দিয়েছিলেন। এখানে এই সমবায়ের মাধ্যমে ধরুন 8টা গ্রাম আছে, 8টা গ্রামের মধ্যে হচ্ছে সমসপুর, লোহনা, নতুন গ্রাম, চুয়ারডাঙ্গা, হোরকাডাঙ্গা, কষা, বলরামপুর, সিরাজপুর। প্রত্যেকটা গ্রামে এখানে সমবায়ের যিনি সেক্রেটারি আছেন উনি মাইকিং পর্যন্ত করে দিয়েছিলেন।
সমবায় সমিতিতে মনোনয়নপত্র দাখিল করা প্রার্থী কুন্তল মণ্ডল, রবিউল শেখ, কিবরিয়া মল্লিক, হর্ষকুমার সামন্ত, চন্দ্রগোপাল পাল এবং ইলা মণ্ডল, রেকসোনা বিবিরা।
আজ ভোট প্রক্রিয়া দুদিন ধরে চলছে, তার মধ্যে আজকেই হচ্ছে তার শেষ দিন, নমিনেশন ফাইলের শেষ দিন।
কিসের নমিনেশন জমা? এটা মানে সমবায় কি সমবায় সমিতির?
সমবায় সমিতি, কষা বলরামপুর সমবায় সমিতি।
আপনি নমিনেশন ফাইল করেছেন?
হ্যাঁ, আমি নমিনেশন ফাইল করেছি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
কোন দলের পক্ষ থেকে? অন্য দল কেউ নমিনেশন জমা দিয়েছেন প্রতিনিধি?
অন্য দল কেউ এখানে মানে নির্দিষ্ট সময়ে উপস্থিত হতে না পারার জন্য কেউ নমিনেশন ফাইল করতে এখানে উপস্থিত হয়নি।
আপনারা কি অন্য দলের বা বিরোধী দলের কেউকে কি জোর জবরদস্তি করে আসতে দেন নাই?
না, তা কখনোই না। আমরা কারোর প্রতি জোর করিনি এবং এটা যথা সময়ে নির্ধারিত দিন ছিল, দুদিন ধরে চলছিল, কিন্তু দুদিন পার হয়ে আজ শেষ দিন। নির্দিষ্ট সময়ের মধ্যে কেউই বিরোধী পক্ষের উপস্থিত হতে পারেনি।
তারা জানতো?
নিশ্চিত জানতো। তার উন্নয়নটা অনেক বেশি করা যায় সেটা আমরা চিন্তা ভাবনা করব এবং আমরা 9 জন যে প্রতিনিধিত্ব করছি, আমাদের সকলের সহমতের ভিত্তিতে আমরা যা অনেক দূর এগিয়ে নিয়ে যাব বলে আমরা আশা করছি।
মহিলা আছে নাকি এই বোর্ডে?
হ্যাঁ, 2 জন মহিলা সদস্য রয়েছেন।
মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের report, PB news.
Dream Life Hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব 24 ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন 7319525110 অথবা 9734762221 এই নম্বরে।